সম্মানিত ইউথ, যুব সমাজ, দেখেন আমরা কাজ করতে চাই না, ফেসবুক নিয়ে সারাদিন পড়ে থাকি, ঠিক না? এবং মাস্টার্স পড়ে ফেলতেছি, এক একজনের বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর হচ্ছে, এখনো আমরা বাপের হোটেলে খাচ্ছি, বাবাও কিছু বলতে পারছে না। আপনি বিন্দু পরিমাণ বুঝতেছেন না, আপনি আপনার সময়গুলাকে কিল করছেন। আসলে কি আমি আপনি আপনার সময়কে কিল করতে পারবেন? Nobody can kill time. কেউ কিন্তু সময়কে হত্যা করতে পারে না, সময় মানুষকে হত্যা করে, সময় মানুষকে হত্যা করে। আগামী বছরের কুরবান অবশ্যই আসবে, কিন্তু কুরবানের সাথে আমি আসবো কিনা সন্দেহ আছে। সেই কারণে সময় আমাকে হত্যা করে, আমি সময়কে না। আল্লাহ আমাকে বড় একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। আপনি দেখেন এই মধুপোকা আল্লাহর সৃষ্টির একেবারে সামান্য একটা জিনিস না, ক্ষুদ্রাতি ক্ষুদ্র। এই মধুপোকাকেও আল্লাহ অপরিসীম অসম্ভব মর্যাদাপূর্ণ একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। যেহেতু তাদের সৃষ্টির পেছনে উদ্দেশ্য অনেক মহান, আল্লাহ তাদেরকে ঘর বাঁধতে বলেছে উঁচু জায়গায়। কোথায়? তুমি হয় পাহাড়ে, নয় গাছের চূড়ায়, অথবা ছাদে, তিন জায়গায় তুমি ঘর বাঁধবে। তাহলে আমাদের দৃষ্টি কি করতে হবে? উপরে নিয়ে যেতে হবে। মধুপোকার পেছনে সৃষ্টি যেহেতু মহান, তাদের ঘর বাঁধতে বলেছ মহান জায়গায়। এরপরে কি করব? এরপরে সুম্মা কুলি, কি খাবো? তো সুম্মা কুলি বলে আমার আল্লাহ বলছেন মিন কুল্লি সামারাত, পবিত্র জিনিস, হালাল জিনিস, সুন্দর জিনিস খেতে বলেছে। যেখানে সেখানে মুখ লাগাইতে নিষেধ করেছে। কেন? উদ্দেশ্য মহান, উদ্দেশ্য মহান। এরপরে কি বলেছে? এরপরে বলেছে ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, ফাসলুকি সুবুলা রব্বিকি। তিন নম্বর নির্দেশ, সৃষ্টির পেছনে উদ্দেশ্য যেহেতু মহান, খেতে বলেছে হালাল জিনিস, পবিত্র জিনিস, সুন্দর জিনিস। এরপরে বলেছে তুমি তোমার রবের দেখানো রাস্তায় চলবে। তোমার রব প্রতিপালক যেভাবে তোমাকে নেভিগেট করছে সেই আন্দাজে তুমি তোমার পথ চলা বজায় রাখবে। যেখানে মন চায়, যেই রাস্তায় মন চায় আমি যেতে পারবো না, আমার রবের পক্ষ থেকে রাস্তা নির্ধারিত। সিরাতুল মুস্তাকিম এক রাস্তা, এই এক রাস্তার সাথে শিয়তের রাস্তা, খারেজিয়তের রাস্তা, এতেজালের রাস্তা, জবরিদের রাস্তা, কদরিদের রাস্তা, সালাফিদের রাস্তা, লা মাযহাবিয়তের রাস্তা, লা দিনিয়তের রাস্তা, এলহাদিয়তের রাস্তা, রাস্তার কোনো সীমা পরিসীমা নাই। কিন্তু আমার রাস্তা একটা, সুবুলা রব্বি কি, তুমি তোমার প্রভুর রাস্তা ঠিক রাখবা। এরপরে জুলুলা, তুমি তোমার প্রভুর রাস্তায় আজিজির সাথে, এনকেসারির সাথে, ভদ্রতার সাথে চলাচল করবা। দেখছেন মানব জাতির জন্য নিদর্শন আছে না? আল্লাহ কি এই ঘটনা এমনিতেই বলে দিয়েছেন? আল্লাহ সমস্ত আয়াত বলার পরে বলছে ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। তোমাদের মধ্যে যারা চিন্তাশীল গবেষক তাদের জন্য নিদর্শন রয়েছে এই পুরা প্রসেসের মধ্যে। আমার আল্লাহ বলছেন তুমি যখন এই চারটা কাজ করবা তখন আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানু, মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা বর্জ্য হয়, গরুর পেট থেকে যেটা বের হয় বর্জ্য হয়, অন্যান্য সৃষ্টির পেট থেকে যেটা বের হয় বর্জ্য হয়। কিন্তু মধু পোকাকে বলছে তোমার খাওয়া ঠিক থাকলে, রেহেন সেহেন ঠিক থাকলে, চলা ঠিক থাকলে, ভদ্রতা থাকলে তোমার পেট থেকে যেটা বের হবে বর্জ্য হবে না। ফিহি শিফাউল লিন্নাস, সেখানে মানুষের জন্য হিলিং থাকবে, নিরাময় থাকবে। এই কাজ আল্লাহর ওয়ালিরা করে। আল্লাহর ওয়ালিরা চিন্তা চেতনা বড় রাখে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে হারাম হালাল রাখে। আল্লাহর ওলিরা ভদ্রতা হয়, আল্লাহর রাস্তা বাদে ডানে বামে দেখে না। সেই কারণে মধু পোকার পেটের মধ্যে শেফা দান করে, আর আল্লাহ আল্লাহর ওলিদের সিনার মধ্যে শেফা দান করে। আল্লাহ আল্লাহর ওলিদের সিনার ভিতরে এখানে শারাবুন মুখতালিফান আলওয়ানু, আর ওখানে সিনার ভিতরে খাস নূর আল্লাহ দান করেন, কুরবতের নূর, মাইয়াতের নূর, কত জাতের নূর আল্লাহ দান করেন। সেই নূরের মাধ্যমে মধু পোকার মধু থেকে যেমন শেফা হয়, আল্লাহর ওলিদের সিনার নূর যখন চোখ দিয়ে মুখ দিয়ে বের হয়, এটার মধ্যেও লাখ জনতার হেদায়তের শেফা হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন, আমি আর কথা না বলি। ওয়ামা আলাইহিল বালাগুল মুবিন। এমনি।